হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। নতুন ইউটিউব চ্যানেলে চেষ্টা করবো আমি আমার ইউএসএ লাইফ স্টোরি থেকে শুরু করে ইউএসএ এডুকেশন থেকে শুরু করে সব কিছু নিয়ে আলোচনা করা। সো আশা করি ভালো লাগবে। সো আজকের এই ভিডিওটা আমি মূলত বানাবো হচ্ছে, যেহেতু এখন হচ্ছে ফল টোয়েন্টি ফোরে অ্যাপ্লাই করা বেশিরভাগ স্টুডেন্টের শেষ, এখন সময় হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ইন্টারভিউ। সবার একটা টেনশন থাকে ইউএসএ ইন্টারভিউ নিয়ে, কারণ ইউএসএ ইন্টারভিউ আসলে এটার উপরে ডিপেন্ড করে আসলে মূলত ভিসা হবে কি হবে না। সো এই সময়টা এখন March, April, May, February, March, April, May এই সময়টা প্রচুর স্টুডেন্ট ভিসা ইন্টারভিউর জন্য দাঁড়াবে। সো আমি আশা করি এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে ওদের জন্য। সো আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবে। সো শুরু করা যাক। ব্ল্যাক শার্ট ছিল and and ash colour pant ছিল অ্যান্ড টাই, অ্যান্ড অনেকে দেখছি টাই কোট অনেক কিছু পরে, বাট আমি এগুলি কিচ্ছু পরিনি, কারণ সেই সময় সামার টাইম ছিল। আমি জানি এসব পরলে আমার আমি খুব আমার অবস্থা খুব খারাপ হয়েছে, আমি এমনি খুব ঘামাই, এর দিকে যদি এসব পরে থাকি তাহলে আরও বেশি ঘামাবো। সো এই জন্য আমি পরি নাই। কিনা আর আর আমি মনে করি যাদের প্রচুর ঘাম হয়, আমি মনে করব অত ভারী জামা কাপড় না পরতে, অত স্টাইলিশ সাজার কোনো মানে হয় না। তুমি যদি ভিসা হয়, তুমি যদি ইন্টারভিউ ভালোভাবে দিতে পারো, তোমার সব কিছু যদি ঠিক থাকে, যদি সাথে একটা যদি শার্ট টি শার্ট পরে গেলেও ভিসা হবে। সো অনেকে বলবে এই high class T shirt, shirt, pant, অনেকে ব্লেজার পরে যায়, এগুলো আসলে কোনো মানেই হয় না। আমার ইন্টারভিউ ডেট ছিল ফোরটিন্থ মে। আমি সকাল সকাল আসলে আমি ফর্মাল ড্রেস পরি। ফর্মাল ড্রেস হিসেবে আমার ছিল হচ্ছে একটা black shirt and ash colour pant. Then সকাল সকাল আমরা আমি আমার জ্যাঠাতো ভাই, আমার আব্বু, আম্মু সহ রওনা দিই। খুব দ্রুত রওনা দিই। আমার ইন্টারভিউ ডেট ছিল এগারোটা দশ বা পনেরো এরকম সময় ছিল। সো আমরা মনে হয় নয়টার দিকে রওনা দিই। নয়টার দিকে রওনা দিয়ে ওইখানে গিয়ে পৌঁছে হয়তো বা দশটার মধ্যে, নয় এরকম সামথিং, দশটা আশেপাশে। দেন সেখান থেকে আমরা সেখানে প্রথমে এম্বাসি গেটের সামনে জাস্ট আমার নামটা দেখে যে আমার নামটা ওদের লিস্টে আছে কি না। ওই দিনে যারা যারা ইন্টারভিউ ডেট থাকে ওদের সবার একটা লিস্ট থাকে। সো ওই লিস্টে আমার নামটা আছে কি না এটা, আর পাসপোর্ট নাম্বারটাও চেক করে। দেন তারা আমাকে সামনে আগাতে বলে। দেন আমিও যে দেখলাম সামনে অনেকে দাঁড়ায় আছে, সেখানেও লাইনে দাঁড়ালাম। সেখানে লাইনে প্রচুর রোদ ছিল, রোদের কারণে খুব বাইরে অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকা লাগছে, প্রায় পনেরো মিনিটের মতো দাঁড়াইছিলাম। এর মধ্যে তো আমি ঘামায় প্রায় শেষ, প্রচুর ঘাম হয়েছিল সে সময়, একদিকে রোদ, যাই হোক। দেন সেখান থেকে মেন আমি ইন্টারভিউ রুমে প্রবেশ করি। সেখানে গিয়ে মনে হয় এক থেকে দুই নাম্বার, এক দুই তিন, এই তিনটা কাউন্টার আসলে আপনার আবার সেকেন্ড আরেকবার সিকিউরিটি চেক হয়। সিকিউরিটি চেক মানে আপনার সব তথ্য ঠিক আছে কিনা, আপনি রিয়েল পারসন কিনা, আপনার পাসপোর্টের সাথে আপনার ছবি মিল আছে কিনা, এটাই জাস্ট যাচাই হবে, এটাই আর that's it. দেন আপনাকে আপনার বলবে আপনার ইউনিভার্সিটির নাম কি, আর আপনার ওরা বেশিরভাগ এটাই জিজ্ঞেস করে, ইউনিভার্সিটির নাম কি আর আপনার কোর্স কবে থেকে স্টার্ট হবে, এটাই। সো সেখান থেকে এগুলো জিজ্ঞাসা করার পর আমাকে সামনে বসতে বলে। বসা, সেখানে সিস্টেমটা হচ্ছে একজন যাবে, তারপরে জায়গাটা আরেকজন যা বসবে, এরকম করে সিকোয়েন্স অনুযায়ী যায়। সো লাস্টের থেকে পিছনের সারি থেকে শুরু হয়, সামনে আগানো, এরকম সিস্টেম। আমি ভিডিওতে যোগ করে দেবো কীভাবে আসলে ইন্টারভিউ ওটা শুরু হয় আর কি, মেইন ইন্টারভিউ রুমের সিস্টেমটা কীরকম। যাই হোক, সো সেখানে কিছু ভাইরা আছে, অনেকে যা ভলেন্টিয়ার বলা যায়, তারা আর কি বলে দেয় যে আপনি এভাবে করেন, আপনি ওইখানে যান, এরকম আর কি। সো আপনি যদি কিছু বুঝতে না পারেন তাদেরকে হেল্প নিতে পারেন, সমস্যা নেই, তারা অনেক ফ্রেন্ডলি। সো তারাই আর কি মূলত বলবে যে আপনি এই এই কান এই নাম্বার কাউন্টারে যান, ওই নাম্বার কাউন্টারে যান, তারাই সব কিছু বলে। সো আমার ক্ষেত্রে আমাকে বলছিল তুমি এগারো নাম্বার কাউন্টারে যাও। সো আমিও এগারো নম্বর কাউন্টারে যাই। ও, এর আগে আমি কিছু কথা বলে রাখি, আপনি আপনি যখন যেখানে বসে থাকবেন সেখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন, কোন ইন্টারভিউ কাউন্টারে কীরকম কেমন হচ্ছে ইন্টারভিউ, কে ইন্টারভিউ নিচ্ছে, কী কী প্রশ্ন করতেছে, সব কিছু জানতে পারবেন, আমাকে শোনাও যায় এরকম। আমি আমি যখন বসেছিলাম আর কি, তখন যে আমার অনেকে নার্ভাস হয়ে যায়, বাট আমি এটা বিশ্বাস ছিল যে একটা না কিছু হবে। আমি এটা বিশ্বাস ছিল যে আমি ভিসা পাবো, এরকম একটা কনফিডেন্স আমার মনের মধ্যে ছিল। আর এটা একদিকে ছিল, আরেকদিকে আমি কিছু সূরা পড়তেছিলাম। আর আর মনে হয় আমি ওই সময় আমার ইন্টারভিউ কোশ্চেনগুলো রিপিট করতেছিলাম। মানে হয় এরকম যে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে একটা কোশ্চেন কমন প্রথমে গেলে জিজ্ঞাসা করবে, why this university college যেটাই বলি না কেন, এটা কোশ্চেন আপনাকে করবে। বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই কোশ্চেনটা আপনাকে করবে। সো এ থেকে আমি শিওর ছিলাম যে আমি এ প্রশ্ন প্রথম পোর্শনে অ্যান্সারটা আমি যেন নিজে থেকে আর কি ভাবতেছিলাম যে আমি কি বলবো প্রথমে, আমি প্রথমে আমার রিয়াকশনটা কীরকম হবে এটা ভাবতেছিলাম, একদিকে সূরা পড়তেছিলাম, আর মনের মধ্যে তো একটা কনফিডেন্স ছিলই। সো সেখান থেকে আমি আরেকটু বলি বিষয়টা। আমি যখন বসেছিলাম তখন আমি সামনে বেশি মেবি ওটা একদিকে ছিল হচ্ছে টাকলা, একটা টাকলা ছিল হচ্ছে মেবি সে সাত নাম্বার কাউন্টারে ছিল টাকলাটা। আর একজন ছিল চাইনিজ, আর একজন ছিল পাকিস্তানি, সে পাকিস্তানি বংশোদ্ভূত হতে পারে কিন্তু পাকিস্তানির মতো চেহারা ছিল আর কি। আরেকজন ছিল হচ্ছে হোয়াইট পিপল, একদম হোয়াইট আমেরিকান যাকে বলে আমরা, হোয়াইট আমেরিকান ছিল।
আরেকজন ছিল একটু মডার্ন, একদম মডার্ন, একদম হোয়াইট আমেরিকান জব বলা যায় আর কি, আপনার কোট টোট পরেছিল আর কি। সো আমি ছিলাম হচ্ছে আমার এগারো নম্বর কাউন্টার, আমাকে যেতে বলে। এই সময় আমি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই, অনেকে বলবে যে আপনাকে যে কাউন্টার যে নাম্বার কাউন্টারে পাঠাইছে, আপনি যদি দেখেন যে ওই ওই কাম ওই নাম্বার কাউন্টার থেকে বেশি রিজেক্ট করতেছে, আপনি কে যদি বলে এগারো নাম্বার কাউন্টার, আপনি ওইখানে না গিয়ে আপনি অন্য কোনো কাউন্টারে গেলেন, এটা আমি মনে করি আসলে করা ঠিক হবে না। একবার ধরা পড়লে সমস্যা হবে, বাট আপনি এখানে ধরা না পড়ার চান্সই বেশি। বাট কারণ ভলেন্টিয়াররা কারে কি বলতেছে আমি মনে করি না ওদের এত কিছু খেয়াল থাকে, কারণ সে একজনের পর একজন যায় তো ভাই আপনি এগারো নম্বরে যান, আপনি আট নম্বরে যান, আপনি সাত নম্বরে যান, কারে কি বলছে আমাকে যদি বলে আমি কোনোদিন মনে রাখবো না। বাট এটা না করাই ভালো, বাট আমি মনে করি না করাই ভালো। সো এটাই। সো আমার এগারো নম্বর কাউন্টারে যাই। সো সেখানে গিয়ে আগে আমি গ্রিটিংস দিলাম, গুড মর্নিং বলে। ওনার অনেক ভালো ছিল, বাট ওনার মুখে কোনো হাসি ছিল না একদিকে। এটা যা আমার সামনে আরও চারজন ছিল, চারজন না তিনজন ছিল। সামনের জন দেখলাম রিজেক্ট করলো। এখন তাকে মনে হয় কোশ্চেন করছিল যে why this university, এসব একটা কোশ্চেন করছিল, বাট প্রথমে কোশ্চেনই ঠিকমতো অ্যান্সার দিতে পারেনি, মানে কেমন যেন তোতলাইতেছিল আর কি। মানে তার মুখের ভাষা আর কি, নার্ভাসনেস যে আছে কতটা, সেটা খুব এক্সপ্রেস হচ্ছিল আর কি। আর যে আর যে আমার সামনে ছিল তাকে সেও রিজেক্ট, মানে আমার সামনে টোটাল তিনজন ছিল, তিনজনও রিজেক্ট। আমার সামনে যে ছিল তার কোশ্চেনটা সে কী জন্য রিজেক্ট করছে তার মেন যা রিজন আমি বুঝতে পারছি যে তাকে কোশ্চেন করছিল যে তুমি কয়টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করো, সে বলছে মনে হয় তিনটা। সে মানে লাস্টে ইউনিভার্সিটির নাম বলছিল যে কানসাস স্টেট ইউনিভার্সিটি নাকি কোন ইউনিভার্সিটি, এটা লোকেশন জানতে চাচ্ছে, এটা কোন স্টেটের কোন সিটিতে অবস্থিত, বাট সে হয়তো বা সেই অ্যান্সারটা দিতে পারেনি। মানে তিনটে ইউনিভার্সিটি জিজ্ঞাসা করে, তিনটা ইউনিভার্সিটির লোকেশন জিজ্ঞাসা করছে, বাট সে অ্যান্সার দিতে পারে নাই। পরে পরবর্তীতে নেক্সট ফর্মালিটি হিসেবে দুই তিনটা কোশ্চেন করে সাথে সাথে রিজেক্ট করে দেয়। এখন যখন আমি দেখলাম যে সামনে সামনে তিনজন মানুষ রিজেক্ট হচ্ছে, আমি কেমন জানি অনেকে এটাতে অনেকে নার্ভাস হয়ে যায় যে সামনে তিনজন রিজেক্ট করছে মানে আমাকেও রিজেক্ট করে দেবে। কেমন যেন আমি আরও নিজের মধ্যে কেমন যেন মোটিভেশন খুঁজে পাচ্ছিলাম যে আমি আরও নিজেকে মোটিভেট করতেছিলাম যে যেহেতু সামনে তিনজন রিজেক্ট করছে, এটাই আমার সুযোগ যে আমি সুন্দর করে তাকে বলে এটাই কনভিন্স করার উপায় যে ওরা ভালো ইন্টারভিউ দিতে পারি নাই, আমি দিতে পারলে আমি অবশ্যই অবশ্যই বিষয়টা পাবো। এরকম একটা মনের মধ্যে কেমন যেন একটা ছিল, আমি আরও কেমন যেন খুশি হয়ে গেছিলাম যে তিনজন রিজেক্ট। এখন আমি এটা হতে পারে, এটা মেন কথা হইতেছে আপনারা বিষয়টা আসলে কীভাবে নিচ্ছেন তার উপর আসলে নির্ভর করে। যদি দেখেন সামনে তিনজন ভিসা পায়ে গেছে আপনি বা আপনার সামনের জন ভিসা পায়ে গেছে, মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে সে ভিসা পাইছে মানে আমিও ভিসা পাবো, যেহেতু সে ভিসা পাইছে তো আমি কেন ভিসা পাবো না। আর এরকম যদি দেখেন আপনার সামনে দুই তিনজন সবাই রিজেক্ট, পুরো মানে পুরো হল রুমে সবাই রিজেক্ট, এটা মনে মধ্যে বিশ্বাস রাখতে হবে যে যেহেতু ওরা রিজেক্ট এটাই আমার সুযোগ, কারণ ওরা বসছেই তো কাউকে না কাউকে ভিসা দেওয়ার জন্য। ওরা যদি ইন্টারভিউ যদি এখানে এমনি এমনি তো রিজেক্ট করার জন্য বসে, ওদের ইউএসএতে যদি কেউ যদি নাই যায়, সেভাবে যদি সবাই রিজেক্টই করে, ইউএসএ ইউনিভার্সিটি চলবে কীভাবে? সো এটাই বিশ্বাস রাখবেন যে ওরা আসছে ভিসা দেওয়ার জন্য, আপনাকে ভিসাটা এই অপরচুনিটি আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এই অপরচুনিটি আপনার কাছে সুযোগ যে আপনি ভিসা পাবেন। কেন? কারণ কাউকে ভিসা দেয়নি মানে এরকম না যে আমি ভিসা পাবো না, অবশ্যই পাবেন। এখানে আপনাকে সুযোগ আপনার নিজের কোয়ালিটিগুলো, নিজের এলিজিবিলিটিগুলো ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাকে প্রকাশ করা, এটাই আপনার সুযোগ। সো অনেক মোটিভেশনের ভিডিও বললাম, অনেক কিছু বললাম। সো শুরু করি আমার ইন্টারভিউ। সো এখানে যাই, গুড মর্নিং বললাম। প্রথমে আমাকে জিজ্ঞাসা করে, আমি বলছিলাম না আমাকে জিজ্ঞাসা করবে যে why this college, আমি রীতিমতো সে কোশ্চেন জিজ্ঞাসা করে আমাকে why this college বললাম। তারপর বলে how did you manage this scholarship, এটা বললাম। How did you know about that college name, সেটাও বললাম। তারপর আমাকে এমন এই কোশ্চেনটা জিজ্ঞাসা করে যে what is your second choice university name, আমি এটাও বললাম যে আমার ইউনিভার্সিটি সেন্ট নরবার্ট কলেজ ছিল। সো তারপর আমাকে কোশ্চেন করে যে যে তোমার আব্বু কি করে, আমি বললাম আমার আব্বু এসেই করে। কিন্তু আমার আব্বু এখানে আমার আব্বুর ইনকাম সম্পর্কে জিজ্ঞাসা করে না, একটা ফটো ইনকাম সম্পর্কে জিজ্ঞাসা করে না। অনেকের ক্ষেত্রে বাবার পেশা সম্পর্কে যখন জিজ্ঞাসা করে সাথে সাথে তার ইনকাম থেকে শুরু সব কিছু ডিটেলসে বলে দেয়। আমি মনে করি এটা আসলে বলা ঠিক না। যে কোশ্চেন করবে একদম ডিরেক্টলি সে কোশ্চেনে অ্যান্সার দেওয়া, সাথে কোনো এক্সট্রা কোনো অ্যান্সার না দেওয়াই ভালো। আমি অনেক ক্ষেত্রে অনেকগুলো ভিসা ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমি অনেকগুলো জায়গায় দেখছি এক্সট্রা ইনফরমেশন দিতে যে ধরা খাইছে, পরে ভিসা পায়নি। কেন? যে তোমাকে এ থেকে বোঝা যায় তুমি মেমোরাইজ অ্যান্সার করে আসছো, তোমাকে যেটা বলছে তুমি ওটার সাথে তুমি আরও দশ বিশটা অ্যান্সারে দিচ্ছ। তোমাকে তোমার যদি ওনার যদি জানার জানার প্রয়োজন হয় তোমার আব্বুর ইনকাম কত, সে অবশ্যই তোমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে এক্সট্রাভাবে কোনো বলা কোনো মানেই হয় না। সো তারপর আমাকে জিজ্ঞাসা করে যে তুমি তোমরা সিবলিংস কয়জন, আমি বললাম আমি একাই, আমার কেউ নাই। দেন তারপর আমাকে আমি এই কোশ্চেন অ্যান্সার পর তারপর জিজ্ঞাসা করে যে তোমার কোনো ইউএসএতে কোনো রিলেটিভস আছে কি না, আমি বললাম না। তারপর আমাকে জিজ্ঞাসা করো যে করল যে তুমি কোনো আউটসাইড অফ বাংলাদেশে গেছিলা কিনা। আমি বলছিলাম না, আমি কিচ্ছু কোথাও যাই নাই, আমি লেখাপড়ার মধ্যে ব্যস্ত ছিলাম। সো এটাই অনেকে ভাবে যে ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, এই থাকতে হবে, ভালো ভালো দেশে ঘুরতে হবে। না, আমি ভিসা পাইছি একদম সাদা পাসপোর্টে, আমার কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না। সো এটা করার পর আমি এই আনসার দেওয়ার পর আমি মোটামুটি নিশ্চিত হয়ে গেছি আমি ভিসা পাবো, কারণ সে আমার পাসপোর্টটা তার ডেস্কটপে রাখে দেয়, ডেস্কটপ সরি ডেস্কে রাখে দেয়। দেন এ থেকে বোঝা যায় যে, কারণ যারা ভিসা পায় তাদের পাসপোর্টগুলো এখানে সাজানো থাকে আর কি, পাসপোর্টটা রাখে দেয় আর কি। দেন যখন আমাকে পাসপোর্টটা একদম রাখে দেবে, তারপর কেমন জানি সে আবার পাসপোর্টটা হাতে নিল, নিয়ে আমাকে কেমন জানি সাথে আমার আই টোয়েন্টিটাও নিল। I twenty নিয়ে দেখলাম আসলে সাবজেক্টটা কী ছিল, দেখলো যে কম্পিউটার সায়েন্স। তো আমাকে আবার আরেকটা আরেক কেন জানি মনে হয় আরেকবার শিওর হওয়ার জন্য হয়তো আমাকে আরেকবার কোশ্চেনটা করছে, আরেকবার মানে আরেকটা কোশ্চেন করছে যে তুমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বা, তাহলে তুমি কম্পিউটার সায়েন্স স্পেসিফিক কোন ফিল্ড নিয়ে তোমার পড়ার ইচ্ছা, সে করছে না। আমি আরও মহা খুশি, কারণ আমার ইচ্ছা ছিল যে এরকম কোনো কোশ্চেন করলে আমি অ্যান্সার দেবো, কারণ আমার আব্বুর দুই হাজার উনিশ সালে উনিশ সালের শেষের দিকে, প্রায় দুই হাজার বিশ সালে বলা যায়, ওই সময় আমার আব্বুর বিকাশ অ্যাকাউন্টটা কেমন জানি হ্যাকাররা হ্যাক করে নেয়। সো শেষ থেকে আমার চিন্তা ছিল যে এরকম একটা ইনসিডেন্ট আমার লাইফে ঘটছে, যে তাহলে আমি সাইবার সিকিউরিটি নিয়ে কেন পড়ি না। তো সাইবার সিকিউরিটি নিয়ে এই ঘটনাটা আমি আর কি বিষয় অফিসার সামনে বলি যে আমার আব্বুর এই ঘটনা হয় আব্বুর সাথে, সো আমি চাচ্ছি যে সাইবার সিকিউরিটি নিয়ে পড়ে তাদের অ্যাপসটা আরও বেশি অ্যাপসটা আরও বেশি ডেভেলপ করতে, আরও বাংলাদেশের সাইবার সিকিউরিটি ফিল্ড আরও ইমপ্রুভ করার জন্য। সে এটা বলে আরও খুশি হয়ে যায়। দেন আমাকে একটা হাস্যকর বিষয় হচ্ছে, সে আমাকে এই কথা শোনার পর ব্লু লিফলেট দেওয়ার আগে আমার কাছে কনগ্রাচুলেশন স্যার, আমাকে স্যার বলে ডাকে। আমি জানি না আসলে এটা হতে পারে আমেরিকান স্টাইলে ওরা স্যার বলে সম্বোধন করে, বাট খুব কমই দেখছি স্যার বলা আর কি, ইয়ং ম্যান বা অনেক অনেক কিছু বলে ডাকে। বাট আমাকে বললো congratulation sir, please collect your passport within fourteen days, এটা বলে। আমি এই কথা শুনছি কিনা জানি না, বাট মনে হচ্ছে এরকম একটা কিছু বলছিল, আমি ওরকম পাত্তা দিইনি, thank you বলি নাই এরকম। মানে ওই সময় এমন একটা ফিলিংস কাজ করতেছিল, কি বলবো না বলবো সেটা আসলে ওই সময়টা যে থাকে, যে ভিসা পায় সেই জানে আর কি। সো সাথে সাথে ব্লু লিফলেটটা নিয়ে সাথে সাথে আমি চলে আসি। এটা হচ্ছে আমার লাইফ না বিষয় ইন্টারভিউ এক্সপিরিয়েন্সের শেয়ার। আমি এটা হচ্ছে পার্ট ওয়ান ভিডিও। আমি পার্ট টুতে ভিডিওতে আমি শেয়ার করবো যে তোমাদের কোশ্চেনগুলো অ্যান্সারগুলো কীভাবে হওয়া উচিত, আর আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো। আমি এই ভিডিওতে আমি এগুলো শেয়ার করতেছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর নেক্সট পার্ট টু এটা অনেক বড় ভিডিও হবে আশা করি। এখানে আমি ইন ডিটেলসে শেয়ার করবো কীভাবে আসলে ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা আমার ছিল, আমার এক্সপিরিয়েন্সের সাথে অ্যালাইন করে আমি আরও কিছু মানুষের ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা শেয়ার করে দেখাবো যে কীভাবে আসলে অ্যান্সারগুলি সাজানো লাগবে, কীভাবে কোশ্চেনের পরিবর্তে তুমি অ্যান্সারগুলি সাজাবা। এই ভিডিও আমি একটা ইন ডিটেলসে ভিডিও করব। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এটাই আর কি, এটা আমার জীবনের প্রথম ইউটিউব ভিডিও। আশা করি অনেক ভুল হয়েছে আমার কথা বলতে গিয়ে, অনেক বা অনেক কিছু ভুলে গেছি, কারণ আমি কোনো স্ক্রিপ্টেড কোনো ভিডিও বানাইনি। আশা করি সামনে আরও আমি ইমপ্রুভ করবো, এটাই। সো ওকে, আল্লাহ হাফেজ, বাবা, আসসালামু আলাইকুম।